সকলকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন আজকে আমরা কিসের দাবিতে আজকে মাঠে নেমেছি। আমরা দেখতে পেয়েছি বিগত কয়েকদিন আগে ইসরায়েলের নেতানিয়াহু কর্তৃক মুসলমানরা নির্যাতিত হয়েছে, মুসলমানরা রক্ত ঝরিয়েছে, মুসলমানদেরকে শাহাদত বরণ করা হয়েছে। আমরা এই প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা ঠাকুরগাঁর মাটির মধ্যে আমরা আন্দোলন করছি। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন ইসরায়েল একটা অবৈধ রাষ্ট্র, যেই রাষ্ট্র মুসলমানদের উপর বিগত অনেক বছর ধরেই মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, সাথে সাথে জাতিসংঘের উপর আমরা তীব্র দাবি উপস্থাপন করছি অচিরেই যেন ইসরায়েলের বিপক্ষে তারা অবস্থান নেয়। প্রিয় সাথী ও বন্ধুগণ, সাথে সাথে বাংলাদেশের পক্ষ থেকে আমরা ইসরায়েলের সকল পণ্য বয়কটের জন্য আমরা ডাক জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমাদের এখন একতাবদ্ধ হওয়ার সময় এসেছে, আমাদের এখন একসাথে কাজ করার সময় এসেছে। আমরা গত কয়েকদিন আগে জানতে পেরেছি আওয়ামী সরকার আবার তারা পুনর্গঠন করার চেষ্টা চলছে। এই জন্য আমরা বিগত দিনে যেমনি ভাবে স্বৈরাচার পতনের আন্দোলন করেছি, আজকেও আমাদেরকে দিব্য শপথ নিতে হবে। যদি আবার স্বৈরাচার নতুন ভাবে নতুন ভাবে রাজপথে আসার চেষ্টা করে, এই স্বৈরাচারদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য আমাদের সাথী বন্ধুগণ, পরিশেষে সকলকে ইসরায়েল বিরোধী প্রত্যেকটি আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী ঠাকুরগাঁবাসী, আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের টোটাল কার্যক্রম আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমরা কেন এই রাস্তাতে। বাস্তবতা হলো যে আজকে সারা বিশ্বে সারা বিশ্বে মুসলিম নিধন যেভাবে চলছে, একই রকম ভাবে ইসরায়েলে এই ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে রকম বর্বর হামলা হচ্ছে, এই একই ধারাবাহিকতায় সারা বিশ্বে প্রত্যেকটা দেশে মুসলিমকে যেভাবে নিধন নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশে আমরা দেখি যে কিছু মানে যে কোনো জায়গায় কোনো সম্প্রদায়ের উপরে কোনো প্রকার একটু হামলা হলেই বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন সুশীল সমাজ, মানবাধিকার কর্মী তারা মাথা চাড়া দিয়ে উঠে কথা বলে। কিন্তু আজকে সারা বিশ্বে ফিলিস্তিনের নিরীহ মুসলিমদের উপরে যে অমানবিক নির্যাতন, শিশু নারী যেভাবে মানা হচ্ছে, কিন্তু এ জায়গায় কোনো রকম কোনো প্রকার এই মানবিক সংস্থাগুলো এবং এই সমস্ত ব্যক্তিবর্গরা আজকে সবাই চুপ। তো আজকে বাংলাদেশে আমরা এই যে মিটিং মিছিল, বিক্ষোভ মিছিল করছি, এগুলো অনেকের কাছে পছন্দনীয় নয়। তো আসলে মুসলমানের রক্ত থাকা অবস্থায় কোন মুসলমান আরেক মুসলমান মাইর খাবে, কোন মুসলমান প্রতিবাদ করবে না, এটা কোনোদিন হয় না। তো আজকে আমরা এই প্রতিবাদ পর্যন্তই ক্ষান্ত থাকবো না। আমাদের উচিত হবে যে আমরা যেহেতু ফিলিস্তিনে যুদ্ধে যেতে পারছি না, ইসরায়েলে যুদ্ধে যেতে পারছি না, তো ইসরায়েলের যে সোর্স বাংলাদেশে, যে আমাদের টাকায় তারা যুদ্ধ করছে, ইসরায়েলি পণ্যগুলো আমাদের কাছে বিক্রি করে এই অর্থের লাভ দিয়ে তারা বুলেট কিনছে, এই বুলেট দ্বারা প্রত্যেকটি মুসলমানের বুক ঝাঁঝরা করছে। তো আমরা এই ইসরায়েলের পণ্য আমরা আমাদের ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে তথা রাষ্ট্রীয়ভাবে বয়কটের আহ্বান জানাচ্ছি। আমরা ব্যক্তিগতভাবে যদি সচেতন হই যে আমি ব্যক্তিগতভাবে ইসরায়েলি কোনো প্রকার পণ্য কিনব না, এবং দোকানদার ভাই সকল সকলেই যদি উদ্যোগ গ্রহণ করে যে আমরা কোনো প্রকার ইসরায়েলি পণ্য বিক্রয় করব না, তবে তবেই বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে ইসরায়েলি পণ্য বয়কট হবে। আর ইসরায়েলি পণ্য বয়কট হলেই ইসরায়েলের অর্থনৈতিক ব্যবস্থা ভঙ্গুরে পরিণত হবে। এই জন্য আমি সকলকে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
মতিউর রহমান ভাইজি বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ মতিউর রহমান ভাইজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফিলিস্তিনের গাজায় ও ভারতের নাগপুরে মুসলমানদের হত্যা, নির্বিচারে অত্যাচার এর প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং দায়িত্বশীলবৃন্দ এবং সামনে উপবিষ্ট সাংবাদিকবৃন্দ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই জানেন, সেই রাতে গাজায় বর্বরোচিত ইসরায়েল হামলা করেছে। আমরা সকলে জানি যে গাজা এবং ইসরায়েলের যুদ্ধ বিরতি চুক্তি হয়েছিল, কিন্তু যুদ্ধ বিরোধী চুক্তি হওয়ার পরও তারপরও গাজায় কেন হামলা হলো, এটা মুসলমান সারা বাংলাদেশের সারা বিশ্বের মুসলমান জানতে চায় যে কেন হামলা করা হয়েছে, জাতিসংঘের কাছে জানতে চায়, ঠিক কিনা বন্ধুগণ? আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও আমরা দেখতে পেলাম, গুজরাট, নাগপুরে অনেক রাজ্যে আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, তাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, তাদের ওকে হত্যা করা হচ্ছে, মা বোনদেরকে ইজ্জতহানি হচ্ছে। আসলে এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশের পাশের দেশে থাকে, তারা আজকে মুসলমানের উপর এরকম নির্বিচার। আমি মনে করি আমাদের নতজানু পররাষ্ট্র নীতির কারণে আজকে তারা এরকম কাজ করছে, ঠিক কিনা বন্ধুগণ? তাই আমরা বর্তমান সরকারকে আহ্বান করব, আপনারা পররাষ্ট্র নীতি আপনারা শক্তিশালী করুন, কারণ এই বাংলাদেশ কোনো ভারতের কাছে, ভারতের জন্য এই বাংলাদেশ স্বাধীন হয়নি, এই পাকিস্তানের জন্য এই বাংলাদেশ স্বাধীন হয়নি, বাংলাদেশ তাদের নিজস্ব সক্রিয়তায় স্বাধীন হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? আমি মুক্তিযুদ্ধদের কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে অনেকের কাছে শুনেছি যে মুক্তিযুদ্ধের পরে ট্রাকে ট্রাক মালামাল সেই ভারতে পাচার হয়েছে। তারা যদিও ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছিল, তাদের স্বার্থের কারণে সহযোগিতা করেছিল। আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি, বর্তমান বিরোধী দল বিএনপি এবং আরো অনেকে, তিনারা সেই স্বৈরাচার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আমরা দেখলাম রুহুল কবির রেজভী বলতেছে আওয়ামী লীগ।